নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, Mohunbagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে।
প্রথমেই রেফারিং নিয়ে একটু কথা বলি, যদিও বলার মতো আর কিছু নেই, তবুও east bengal এআইএফএফ এর কাছে কিন্তু অ্যাপ্লিকেশন বা চিঠি দিয়েছে রেফারিং নিয়ে। যদিও ইস্ট বেঙ্গলের কর্তারা বলেছে চিঠি দিয়ে আমরা ক্লান্ত, চিঠি দিয়ে আর কোনো লাভ নেই। তাই East bengal কিন্তু এবার অন্য পথে যাচ্ছে ফেডারেশনের বিরুদ্ধে রেফারিং নিয়ে। যদিও সেই পথটা কি তারা কিন্তু বলেননি, তবুও east bengal ম্যানেজমেন্ট সম্ভবত বড় কিছু একটা করতে চলেছে বা সারপ্রাইজিং কিছু কিন্তু করতে চলেছে, যেটা কিন্তু সময় আসলেই জানা যাবে তারা বলে জানিয়েছে। রেফারিং নিয়ে পাঞ্জাবও কমপ্লেন করেছে নর্থ ইস্টের বিরুদ্ধে তাদের খেলায় আলাদিন আজারে ক্লিয়ার অফসাইড থেকে গোল করে গেছে বলে তাদের দাবি। তাই পাঞ্জাবও চাইছে ভারের একটা ব্যবস্থা করা হোক, নইলে টিমগুলো এত টাকা দিয়ে প্লেয়ার আনে, খরচ করে টিম বানায়, সব কিন্তু বৃথা হয়ে যাবে। এক্স প্লেয়াররাও বলেছে রেফারি ভারতীয় ফুটবলকে নষ্ট করছে। তাই আজকে বিকেলে একটা ভার্চুয়াল মিটিংয়ে কিন্তু মিডিয়ার নানা প্রশ্নের জবাব দিতে এআইএফএফ এর chief refereeing officer Trevor Kettle উপস্থিত হচ্ছে। যদিও এআইএফএফ নিজেদের ঘাট থেকে কিন্তু সব দায় ঝেড়ে পুরো এফএসডিএল এর ওপর দিয়ে দিয়েছে। তারা বলেছে রেফারি নিয়োগ থেকে শুরু করে সবকিছু কিন্তু এফএসডিএল করে। ভার আনার জন্য অনেকবার কিন্তু এফএসডিএল কে তারা চাপ দিয়েছে, কিন্তু চাপ দিলেও তারা কিন্তু ভার আনতে রাজি হচ্ছে না খরচের কথা চিন্তা করে। তাই সব দায় এফএসডিএল এর, কেউ কিন্তু দায়িত্ব নিতে চাইছে না, এই ওর ঘাড়ে দোষ চাপাচ্ছে। এইভাবে কতদিন আর ভারতীয় ফুটবল চলবে কে জানে। ট্রেভর কেটলের কিন্তু মাইনেও হাফ এফএসডিএল দেয়, হাফ এআইএফএফ দেয়, এইভাবেই মিলিঝুলি সরকার চলছে। তো এর থেকে বেশি কিছু কিন্তু আশা করাও ঠিক নয়, ঠিক যেমন চলছে সেইভাবেই চলতে থাকবে। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো East bengal কালকেই কিন্তু কলকাতাতে চলে এসেছে। আজকে কিন্তু টিমকে রেস্ট দেওয়া হয়েছে, কাল থেকে কিন্তু আবার East bengal প্র্যাকটিসে নামবে। East bengal কোচ মানসিকভাবে কিন্তু প্রচুর শক্ত, ভাঙবে তবে মচকাবে না। তিনি খেলোয়াড়দের কোনো দোষ দেননি, কাউকে কিছু বলেননি। এরপরে কি করতে হবে শুধু সেই পরিকল্পনা রেডি করছে কোচ। হিজাজি আর হেক্টরকে দিয়ে যে চলবে না সেটা বুঝে গেছে কোচ। যে সমস্ত সমস্যাগুলো আছে তার সমাধান বের করতেই বেশি আগ্রহী কোচ। আর কিন্তু মোটামুটি যে কটা ম্যাচ রয়েছে তার বিকল্প ব্যবস্থা খুঁজবেন কোচ। তো সেক্ষেত্রে কিন্তু এবার হয়তো বেশ কিছু নতুন প্লেয়ারদের ইনক্লুশন আমরা দেখতে পারি টিমে। এবার Anwar আলীকে নিয়ে কিছু বলে নি। আনোয়ার আলীর চোটটা কিন্তু এখন অনেকটাই ঠিক হয়ে গেছে, পায়ের ফোলাটা এখন অনেকটাই কমে গেছে। কালকে থেকে কিন্তু আবার প্র্যাকটিসে নামবে সম্ভবত Anwar ali. কালকে নতুন বিদেশিও প্র্যাকটিসে নামবে, সেদিকেও কিন্তু সবার নজর থাকবে। তো কালকে থেকে কিন্তু দলে অনেক ডাইমেনশনে বদল আসতে চলেছে, দেখা যাক এখন সেগুলো কি কি হয়। এরপর যদি আমরা একটা প্লেয়ারের কথা বলি, শেখ সাহিল, যে একসময় খুব আশা জাগিয়ে তার কেরিয়ার শুরু করেছিল, তারপর আস্তে আস্তে কিন্তু সে হারিয়ে গেছিল। বর্তমানে এসসি বেঙ্গালুরুতে খেলছে, তো তাকে আবার তার পুরনো কোচ আন্তোনিও লোপেজ হাবাস কিন্তু আবার চাইছে। এসসি বেঙ্গালুরু থেকে সাহিল হয়তো এবার ইন্টার কাশিতে যাবে। ইন্টার কাশি কিন্তু তার সাথে লং টার্ম একটা চুক্তি করতে চাইছে। তো হাবাসের হাত ধরে আবার হয়তো ফুটবলের মূল স্রোতে ফিরতে চলেছে শেখ সাহিল। এরপরে যদি আমরা একটু East bengal কোচ Oscar ব্রুজোকে নিয়ে কথা বলি, তো East bengal এবারে সুপার সিক্সে উঠুক না উঠুক, অস্কারের ভবিষ্যৎ কিন্তু ইস্ট বেঙ্গলের দিকে যেতে চলেছে। তো বড় কিছু অঘটন না ঘটলে পরের মরশুমেও কিন্তু অস্কার ইস্ট বেঙ্গলেরই কোচ থাকতে চলেছেন। এবার মাঝপথে দায়িত্ব নিয়েছিল অস্কার, যখন সে এসেছিল ছটা ম্যাচে হেরে ইস্ট বেঙ্গলের মনোবল পুরো তলানিতে চলে গেছিল, সেখান থেকে টিমকে কিন্তু একটু হলেও টেনে তুলেছিলেন তিনি। তো চোট আঘাত না থাকলে তো East bengal হয়তো লিগ টেবিলের এখন অন্য জায়গাতেই থাকতো। যাই হোক, এই অস্কারই কিন্তু পরের মরশুমের জন্য থাকতে চলেছে ইস্ট বেঙ্গলে এবং সেই জন্য কিন্তু অলরেডি ম্যানেজমেন্ট এবং কর্তারা কাজ শুরু করে দিয়েছে। তো অস্কারের কাছে কিন্তু বিদেশের এবং ইন্ডিয়ার অন্য ক্লাবেরও অফার আছে, তবে ইস্ট বেঙ্গলের প্রজেক্ট নিয়েই নাকি বেশি আগ্রহী Oscar bruzon, যেটা তিনি হাতে নিয়েছেন সেটারই একটা ব্যবস্থা করতে নাকি আগ্রহী অস্কার। তো সব কিছু ঠিকঠাক থাকলে আগামী মরশুমেও কিন্তু ইস্ট বেঙ্গলের কোচ হিসেবে অস্কারকেই দেখা যাবে। তো এরপর যদি আমরা একটু হিজাজি আর হেক্টরের কথা বলি, তো হিজাজি আর হেক্টরের পরিবর্তন চাইছে কোচ অস্কার, সেটা কিন্তু সাফ ম্যানেজমেন্টকে তিনি জানিয়ে দিয়েছেন। হিজাজি আর হেক্টরকে নিয়ে খেলতে পারবে না অস্কার, তো ইমিডিয়েটলি হোক, পরে হোক, ফান্ড জোগাড় করে হোক, যেমন খুশি হোক, হিজাজি আর হেক্টরের কিন্তু পরিবর্তন চাইছে অস্কার। এবার ম্যানেজমেন্টের ওপর ম্যানেজমেন্ট কি করবে, এই উইন্ডোতেই তাদের চেঞ্জ করবে না পরের উইন্ডোতে চেঞ্জ করবে? অ্যাকচুয়ালি অস্কার তো চারটে বিদেশি রাখতে চাইছে না, হেক্টর, হিজাজি, ক্লেটন আর সাউল। তো চারটে বিদেশির পরিবর্তন তো সম্ভব নয়, সেক্ষেত্রে কিন্তু ম্যানেজমেন্ট ডিসিশন নিচ্ছে তারা কি করবে এবং চেঞ্জ করা সম্ভব হলে কাদের কাদের চেঞ্জ করা হতে পারে। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।